আজকের এই দিনটা আমার কাছে অনেক কষ্টের ও বিশেষ একটা দিন। আর এই দিনেই আমার ঘরে একজন অতিথি হয়ে আসলো। কে সেই অতিথি সেটাই বলতে যাচ্ছি, জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আমার বয়সটা শুনেই বুঝতে পারতেছেন আমার গলা ভেঙে গেছে, যে কারণে আজকে দুদিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ এডিট করলে ভয়েস কাভার করতে পারতেছি না গলার জন্য। তো প্লিজ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুল হলে বুঝে নেবেন প্লিজ। দিনটা ছিল ঈদের দিন, আর এই দিনে আমি আমার বিশেষ মানুষটিকে হারিয়েছিলাম। আর এবারের ঈদটা সবার ভালো কাটলেও আমার খুব একটা ভালো কাটে নাই, খুবই কষ্টের সঙ্গে আমার এইবারের ঈদটা কেটেছে। সারাটা দিন শুধু কান্না করছি, খাওয়া দাওয়া কিছুই করি নাই। এইখানে আমার চেহারাটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি অবস্থায় ছিলাম। আমার কাছে মনে হয়েছিল না যে আজকে ঈদ, মনে হয়েছিল অনেক কষ্টে আছি আমি, কাকে হারিয়েছি, কে আমাকে ছেড়ে চলে গেছে, কি হয়েছিল আজকের এই দিনে সেটাই বলবো। এখন বাজে বেলা 12টা। আমি ঈদের দিনও উঠছিলাম না রান্না করার জন্য ঘুম থেকে। তো 12টা বাজে আমার ছেলে অনেক কান্নাকাটি করতেছিল, তারপরে উঠলাম রান্না করার জন্য। উঠে দেখি ছেলেটা অনেক কান্না করতেছে, তারপর গেলাম রান্না বসাইতে। মন ভালো ছিল না, সেজন্য রান্না করতেও যাই নাই। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে, তখনই এই আন্টিটা আমাদের দরজার সামনে এসে কলিং বেল চাপে। আমি দরজাটা খুলতেই আমাকে বলতেছিল, আন্টি আপনাদের ঘরে মনে হয় বিরিয়ানি রান্না করা হচ্ছে, আমাকে যদি একটু দিতেন আমি খাইতাম। কথাটা শুনে আমার খুবই কষ্ট লাগছে, কারণ এ ধরনের পরিস্থিতিতে আমিও একটা সময় ছিলাম। তবে হ্যাঁ, আমি আন্টিটাকে বললাম আপনি ভিতরে আসেন। আন্টিটা আসতে চাইছিল না, বলছিল আমাকে সিঁড়িতে দেন, আমি ওখানে খাবো। আমি বললাম কেন, আপনিও মানুষ আমরাও মানুষ, আপনি ভিতরে আসেন আর এখানে বসে থেকে আপনি খাবেন। তারপর ওনাকে আমি খাইতে দিয়া সত্যি ওনার পাশে আমি চুপ করে বসে আছিলাম। মনে মনে অনেক শান্তি পাইতেছিলাম যে আল্লাহ, আমি সারাটা দিন যতটা শান্তি পাই নাই, এখন ঠিক তো অনেক শান্তি পাইছি, ততটাই শান্তি পাইছি এই আন্টিটা আসাতে। আর এই আন্টিকে না আমি প্রথমেই প্লেট ভরে পোলাও, ডিম, তারপর হচ্ছে গরুর গোস্ত দিয়েছিলাম। কিন্তু আন্টিটা বলল, মা আমি গরুর গোস্ত খাই না, তুমি নিয়ে যাও। তাই আমি গরুর গোস্তগুলো পরে নিয়ে গেছি, শুধু পোলাও খাইছে উনি। কে উনি এতটাই খুশি হয়েছে, এতটাই খুশি হয়েছে, আমার জন্য দোয়া করতেছিল। আর এই ভিডিওটা আমার ছেলে আড়াল থেকে করছে, আমি নিজেও জানি না। তো ভিডিওটা কাউকে দেখানোর জন্য না, আমি জাস্ট আমার অনুভূতিটা শেয়ার করলাম আপনাদের সাথে। কেউ প্লিজ খারাপ মন্তব্য করবেন না প্লিজ। তারপর ওনাকে আমি কিছু টাকা দিলাম, একটা ওড়না দিলাম, খাওয়ালাম, তারপর হচ্ছে কিছু লেচু দিলাম। আন্টিটা অনেক খুশি হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।